বাবিসাস অ্যাওয়ার্ডে এসে?
প্রত্যেকবারই ভালো লাগে। আর আমি যতদিন গ্যাপ ছিল ততদিন আসি নাই, এখন গ্যাপ নাই, কাজ করতেছি রেগুলার, রেগুলার বলতে আমার ওয়েতে। সো then আমাকে আবার ডাকা হলো। Thank you all.
বর্তমান ব্যস্ততা কেমন দেখছেন?
ব্যস্ততা ওমর ছবি নিয়ে চলছে, মোস্তফা কামাল রাজের, তার ছবির একটি গান আমি করেছি অলরেডি, গানটি আমি গেয়েছি এবং মিউজিকটি করেছে কলকাতা স্যাভি। সো ভালো লাগছে, একটু ডিফারেন্ট ওয়েতে কাজ হচ্ছে, কজ এর আগে আমি গান করেছি প্রিন্স মাহমুদ ভাই সুরে, তারপর মনে হয় প্রায় 10-12 বছর পর অন্য কারো সুরে গান করলাম আর কি, কামব্যাক করার পর যেমন তাপস ভাই সুরে গেছি। এই কোলাবোরেশনটা এখন হোক, এটাতেই ব্যস্ত আছি এখন আর কি।
আচ্ছা, গান নিয়ে তো খুব ব্যস্ত আছেন, এর মধ্যে কি সিনেমা দেখার কোনো সুযোগ হয়? মানে মুভি দেখার কি সুযোগ হয়?
হ্যাঁ, সুড়ঙ্গ দেখতে গিয়েছি, কারণ সুড়ঙ্গতে আলাদা একটা টেস্ট সবাই বলতেছে, কমার্শিয়াল ফিল্ম যেরকম হয় সেই ফিল্মের মতোই, কিন্তু এটার মধ্যে আলাদা কিছু, আলাদা কিছু। আর তাছাড়া আফরান নিশো আমার খুব ভালো একজন বন্ধু, সো বন্ধুর ছবি দেখতে গিয়েছিলাম।
আচ্ছা, মানে আর কোনো সিনেমা দেখা হয় নাই?
বন্ধুর ছবি দেখার মজা আলাদা আর কি।
সাকিব ভাইয়ের প্রিয়তমা সিনেমা কি দেখা হয়েছে? যেহেতু আমরা
মানে বেসিকলি সিনেমা হলে তো আমরা লুকিয়ে যাই, সো লুকিয়ে গিয়েছি কয়েকবার, কিন্তু প্রকাশ্যে সুড়ঙ্গ দেখতে গিয়েছি।
আচ্ছা,
ভাই, এখন বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রির কি অবস্থা, কি মনে হচ্ছে?
হ্যাঁ
মানে কারণ অনেক শিল্পী তো বের হচ্ছে, আপনাদের মতো যারা খুবই জনপ্রিয়, মানে তাদের মুখ থেকে শুনতে চাই কোন জায়গাটা ঘাটতি আছে।
জি জি, না এখানে ঘাটতি বলে কোনো কথা নেই, প্রত্যেক গাছই ছোট থেকে বড় হয়, প্রত্যেক মানুষ ছোট থেকে বড় হয়। আমরা একসময় ছোট ছিলাম, এখন মাঝামাঝি বয়সে আসছি। সো এরকম কাজ যারা করতেছে তাদেরকে ইন্সপায়ার করলে তারাও একটা সময় গিয়ে আমাদের চেয়ে ভালো কাজ দেবে, এটাই আশা করি।
অনেকেই সিনেমার গানের প্রতি আগ্রহী হচ্ছে, মানে এটা কেন, শুধুমাত্র কেন তারা স্টেজ পারফরমেন্স আগে বেশি করতো, এখন দেখা যাচ্ছে যে সিনেমার সাথে তারা রিলেটেড হয়ে যাচ্ছে। মানে
দেখেন, দুইটা দুই জিনিস, স্টেজ পারফর্ম হচ্ছে হলো আপনাকে একজন সিঙ্গার হইতে হবে, প্রফেশনাল এবং ভালো সিঙ্গার হতে হবে, দর্শকের মন জয় করা একজন শিল্পী হতে হবে, তাহলে আপনাকে কনসার্টে কেউ নিবে, দেন আপনি 3 ঘন্টা গান গাওয়ার অ্যাবিলিটি থাকতে হবে, সুপারস্টার যাদেরকে বলা হয়, এটা একটা ক্যাটাগরি। আরেকটা আছে যে আমি শুধু গান গেলাম রেকর্ডিংয়ে, আমি সামনাসামনি গেতে আমার ভয় লাগে, লজ্জা লাগে, অথবা এখন আমার লজ্জা কাটে নাই, এই জিনিসটা অনেকেই ফেস করে, আমরাও ফেস করেছি যে মনে হতো যে এতগুলো মানুষ সামনে কীভাবে গান করবো। সো সবার জন্যই আমি বলবো স্বাগতম এই লাইনটা, আসলে সবাই আসুক, সবাই আস্তে আস্তে চেষ্টা করুক।
অ্যালবাম মিউজিক অ্যালবাম কি এখন করা হয়?
মিউজিক অ্যালবাম তো ধ্বংস হয়ে গেছে আরও অনেক আগে। আমার মনে হয় যে এটা অনেকে জানে, অনেকে জানে, কারা কারা জানেন আমি জানি না। আমার সিস্টেমটা হচ্ছে হলো যে আমি সিডির যেই চ্যাপ্টারটা ছিল, এই চ্যাপ্টারের লাস্ট আর্টিস্ট যার কোনো সিডি চলছে, এরপর আসলে সিডি চলটা উঠে গেছিলো। আর এরপরে তো ডিজিটাল প্ল্যাটফর্ম চলে আসছে, ইউটিউবে গান আপলোড হয়ে যেত অথবা কোনো ওয়েবসাইটে গান আপলোড হয়ে যেত। সো ওয়েবসাইটে আপলোড হলে আসলে হিসাব কিতাব ওরকম ইদানিং স্টার্ট হয়েছে। সো সব মিলিয়ে বলবো যে অ্যালবাম তো নাই এখন, আগে হতো 10টা আমরা করতাম, তারপর হলো 3টা, তারপর এখন একটা সিঙ্গেল হয়। সো এখন ফিল্ম ছাড়া ওরকম আসলে উদ্যোক্তা আমার মনে হয় না ওরকম গানের প্রতি কেউ বেশি গান করা সম্ভব না।
জন সিনেমা কি দেখার ইচ্ছা আছে কিনা? যেহেতু জন সিনেমা বাংলাদেশে মুক্তি পেয়েছে।
কোন হ্যাঁ, যে বললাম লুকিয়ে দেখতে পারি, মাস্ক টাস্ক পরে চেঞ্জ করে নিজেকে একটু যাব, দর্শকের মাঝে মাঝে থাকবো, দেখে আবার চলে আসবো।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you, thank you.